হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য কিছু আনকমন ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম। আপনাদের সাথে আগেই হয়তো শেয়ার করা হয়েছিল আমাদের মা মেয়ের একই ডিজাইনের যে ড্রেস, এটি হচ্ছে সেটি। এই ড্রেসগুলো করার জন্য আমরা এক কালার এবং প্রিন্টের কাপড় ব্যবহার করেছি, সাথে লেস দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি। এটি হচ্ছে আমার মেয়ের জন্য বানানো হয়েছে। ওর বয়স তিন বছর এখনো হয়নি, সামনের জুন মাসে তিন বছর হবে। হ্যাঁ, ঈদের দিন সকাল ছয়টা পর্যন্ত আমাকে এই ড্রেসগুলো ওর কাজ করতে হয়েছে। ঈদে পরার জন্যই মূলত এই ড্রেসটি আমরা তৈরি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ড্রেসগুলো পরা হয়নি, কারণ ঈদের দিন সকালবেলায় কমপ্লিট হয়েছে, ড্রেসগুলো ওয়াশ করা হয়নি, তাই আমরা এই ড্রেসগুলো পরতে পারিনি ঈদের দিনে। সময় পেলে ড্রেসটি পরে আমরা ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটি হচ্ছে আমার জন্য তৈরি করা হয়েছে, অল্প সময়ে করা হয়েছে, তাই হাতের কাজটি খুব সিম্পলভাবে করেছি। মা শুধুমাত্র ডলার দিয়েই একটু ডিজাইন করে দিয়েছি এবং কাঁথা সেলাই দিয়ে লাইনগুলো করে দিয়েছি। লেজ এবং কিছু সিম্পল হাতের কাজের কারণে ড্রেসটি কিন্তু অসাধারণ গর্জিয়াস হয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরও নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে মিনি সালোয়ারটি, প্রিন্টেড যে কাপড়টি জামাতে দিয়েছিলাম সেই কাপড়টি এবং লেস দিয়ে নিচের অংশে আমি ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে আফগান কাটিং সালোয়ার। যারা আমার কাছ থেকে এ ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে মেসেঞ্জারে নক দিবেন। ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মেয়ের জন্য ছোট্ট কিউট একটি ওড়না তৈরি করা হয়েছে। কাজগুলো খুব দ্রুত অল্প সময়ের মধ্যে করা হয়েছে, দেখতে তারপরও খুব সুন্দর হয়েছে। এরপর দেখিয়ে দিচ্ছি আমার নিজের জন্য তৈরি করা যে ওড়নাটি। ওড়নাটি লম্বায় পাঁচ হাত, চওড়ায় বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হবে। এই প্রিন্টের গস কাপড়টি দুই হাত বহরের, তাই দুই হাত বহরের কাপড়টি আমি পুরাটাই রেখেছি, শুধুমাত্র মাঝখানে কেটে নিয়ে কালো কাপড়টিকে জয়েন করে দিয়েছি, তাই অনেক বড় সড়ো হয়েছে। এই ওড়নাটি পরে খুব সুন্দরভাবে নামাজ আদায় করা যাবে। জামার চেয়ে বেশি ভালো লাগে আমার ওড়নাটি। মাঝখানে ছোট্ট করে একটি কালো কাপড় অ্যাটাচ করে দেওয়া হয়েছে এবং কালো কাপড়টির দুই পাশে লেস দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে। কালো কাপড়টির মাঝখানে একদম মিডিলের পয়েন্টে একটি লাইন করে দেওয়া হয়েছে হাতের কাজের, তাতেই কিন্তু বেশ ভালো লাগছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, মা মেয়ের ড্রেসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।